হ্যালো বন্ধুরা, আজ আপনাদের এমন কিছু factory_process দেখাবো যা দেখার পরে আপনার জ্ঞান অনেকাংশেই বৃদ্ধি পাবে। তাছাড়াও ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন অজানা অনেক কিছুই। তো স্বাগতম আপনাকে অবাক বিশ্বের আরও একটি নতুন ভিডিওতে। আমরা সবাই জানি যে আগরবাতি তৈরি করা হয়ে থাকে আগর কাঠের ডাস্ট থেকে, কিন্তু আপনি জানলে অবাক হবেন যে বর্তমানে আগরবাতি তৈরি করা হচ্ছে দেবতার নামে উৎসর্গ করা ফুল থেকে। আর এই আগরবাতি আমরা মসজিদ সহ বিভিন্ন পবিত্র অনুষ্ঠানে সুগন্ধির জন্য ব্যবহার করে থাকি। আমরা সবাই জানি ভারতে প্রতিদিন দেবতার পুজো দেওয়ার জন্য 1000 টনেরও বেশি হরেক রকমের ফুল ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু এই দেবতার নামে উৎসর্গ করা ফুলগুলো পরবর্তীতে কি করা হয় সে ব্যাপারে কারও কোনো মাথা ব্যথা নেই। দেবতাকে উৎসর্গ করা ফুলগুলো কাজ শেষে ফেলে দেওয়া হয়। পরবর্তীতে এই ফুলগুলো পরিচ্ছন্ন কর্মীরা নিয়ে যায় এবং সেগুলো বিক্রি করে দেওয়া হয় ধূপকাঠি নির্মাতাদের কাছে। তারা এই ফুলগুলো কর্মীদের দ্বারা বাছাই করে বিভিন্ন ধরনের ফুলগুলো আলাদা করে থাকে। আলাদা করা ফুলগুলো রোদে শুকানো হয়, আর ভালো করে শুকানোর পরে ফুলগুলো গুঁড়ো করে তার সাথে পানি মিশিয়ে নরম করে কাঠের সাথে হাত দিয়ে লাগিয়ে দেওয়া হয়। আর শুকানোর পরেই প্রস্তুত হয়ে যায় সুগন্ধিযুক্ত আগরবাতি। এভাবে তৈরি করা আগরবাতি মুসলমানদের ব্যবহার করা হালাল না হারাম হবে কমেন্টে জানাতে পারেন। বন্ধুরা, আমরা সবাই জানি ভেড়ার পশম অনেক দ্রুত বৃদ্ধি পায়, কিন্তু আমাদের দেশে ভেড়া পালন যারা করে থাকে তাদের ভেড়ার পশম নিয়ে কোনো ধরনের মাথা ব্যথা না থাকলেও নিউজিল্যান্ড থেকে শুরু করে বিভিন্ন দেশগুলোতে শুধুমাত্র ভেড়ার পশমের জন্য ভেড়া পালন করা হয়ে থাকে। এটি একটি নিউজিল্যান্ডের ভেড়ার ফার্ম, যেখানে 25,000 ভেড়া পালন করা হয়ে থাকে শুধুমাত্র পশম সংগ্রহ করার জন্য। কারণ এই ভেড়ার পশম থেকে তৈরি করা হয়ে থাকে মানুষের ব্যবহারের বিভিন্ন জামাকাপড় থেকে অনেক দামি দামি জিনিসপত্র। ভেড়ার শরীর থেকে পশম সংগ্রহ করার জন্য প্রথমে ভেড়াগুলোকে বাছাই করে আলাদা করা হয়। এরপরে কয়েকজন কর্মী ইলেকট্রিক শেয়ার মেশিন দিয়ে এভাবেই পশমগুলো কাটতে থাকে, যা দেখতে আপনার কাছে অমানবিক মনে হতে পারে, কিন্তু ব্যাপারটা এরকম নয়। ভেড়ার গা থেকে পশম কাটলে ভেড়া আরও মজা পায় এবং ভালোমতো ঘুরে ফিরে ঘাস খেতে পারে। আর এর পশম যদি না কাটা হয় তাহলে এর গায়ে অনেক ময়লা ধরে এবং উকুনের মতো নানা ধরনের পোকা বাসা বেঁধে রোগের সৃষ্টি করে থাকে। তাই তো পশুবিদরা এই ভেড়ার পশম কাটার জন্য বেশ জোর দিয়ে থাকেন। কিন্তু এই বিশাল ভেড়ার পাল পাহাড়ে চড়ানো একটি কঠিন ব্যাপার, আর এই কাজটি করানো হয়ে থাকে কুকুর দিয়ে। ভেড়ার পাল ঠিক রাখতে কিছু কুকুর প্রশিক্ষণ দেওয়া হয়, আর এই কুকুরগুলোর সহযোগিতায় ভেড়ার পালগুলো চড়ানো হয়। বন্ধুরা, এই ভেড়া পালন আপনার কেমন লেগেছে তা কমেন্টে আমাদের জানাতে পারেন।
বন্ধুরা, আপনারা কি জানেন যে শূকরের মাংস কিভাবে ফ্যাক্টরিতে প্রসেস করা হয়? প্রথমে শূকরগুলো ফার্ম থেকে ধরে সেগুলোকে জবাই না করে বিশেষ পদ্ধতির মাধ্যমে মেরে ফেলা হয়। আর মৃত শূকরগুলো কনভেয়ার বেল্টের সাহায্যে ফ্যাক্টরির ভেতরে নিয়ে আসা হয়। এরপরে এই ভারী শূকরগুলো উপরে ঝোলানোর জন্য এর পায়ে একজন কর্মী শিকল লাগিয়ে দেয়। এরপরে শূকরগুলো পানি দিয়ে ধোয়া হয়। আর এই ধোয়ার কাজটি করার পরে ঝুলন্ত শূকরগুলো আগুনের মধ্য দিয়ে চালনা করা হয়ে থাকে, যাতে বাইরের জীবাণুগুলো ধ্বংস হয়ে যায়। এরপর মেশিনের সাহায্যে আবারও একে পরিষ্কার করা হয়ে থাকে। এরপরে একটি রোবোটিক হাত দ্বারা শূকরগুলোর মাঝখান বরাবর কেটে দেওয়া হয়, যাতে নাড়িভুঁড়িগুলো আলাদা করা যায়। এরপরে শূকরগুলো থেকে এর বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে আলাদা করা হয়। এরপরে কনভেয়ার বেল্টের সাহায্যে এগুলোকে কর্মীদের কাছে পৌঁছে দেওয়া হয়। এরপরে কর্মীরা এগুলোকে অটোমেটিক মেশিনে পাঠিয়ে দেয়, যেখানে এর মাংসগুলোকে কাটিংয়ের সাথে সাথে গ্রেডিংও করা হয়। আর এভাবে শূকরের মাংসগুলো বিভিন্ন ক্যাটাগরিতে বিভক্ত করে প্যাকেট করে বাজারে ছেড়ে দেওয়া হয়। কাঁকড়া সারা বিশ্বেরই একটি জনপ্রিয় খাবার, সব বয়সের মানুষই খেতে পছন্দ করে। কিন্তু এই জীবন্ত কাঁকড়া ফ্যাক্টরিতে কিভাবে প্রসেস করা হয় এখন আমরা তাই দেখব। ফ্যাক্টরিগুলো বিভিন্ন উৎস থেকে প্রথমে জীবন্ত কাঁকড়াগুলো সংগ্রহ করে থাকে। এরপরে কাঁকড়াগুলো কনভেয়ার বেল্টের মধ্য দিয়ে ওয়াশ করা হয়ে থাকে। এরপরে ফুটন্ত পানিতে কাঁকড়াগুলো সিদ্ধ করা হয়। এরপর সিদ্ধ করা কাঁকড়াগুলো থেকে ক্লো বা দাঁড়গুলো আলাদা করা হয়। এরপর কাঁকড়ার শক্তিশালী দাঁড়গুলো ক্রাশারের ভেতর দিয়ে ভাঙা হয়ে থাকে। আর এই ভাঙা দাঁড়গুলোর ভেতর যেন শক্ত দাঁড়গুলোর কোনো অংশ না থেকে যায়, সেগুলো ওয়ার্কাররা হাত দিয়ে নিশ্চিত করে নেয়। আর এই পদ্ধতিতে এর কাজ প্যাকেট করার মাধ্যমে শেষ হয়ে যায়। এরপরে বাকি কাঁকড়ার বডি ও ক্রলিং লেগগুলো থেকে সাদা অংশগুলো খুব যত্ন সহকারে আলাদা করা হয়ে থাকে। এই সাদা অংশই বাজারগুলোতে সর্বাধিক ক্রেতার প্রধান আকর্ষণ হয়ে থাকে। এগুলো পরবর্তীতে ওয়ার্কাররা হাতের সাহায্যে সুন্দর করে স্টিলের পাত্রে বাছাই করে প্যাকেট করতে থাকে। আর প্যাকেট করা হয়ে গেলে এর মুখ লাগিয়ে বাজারে ছেড়ে দেওয়া হয়। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে পারেন। আর এই ধরনেরই জানা অজানা সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।